আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Facebook ID ডিঅ্যাকটিভ করতে হয়, পাশাপাশি এই বিষয়টাও জানবো কিভাবে ডিঅ্যাকটিভ করা আইডি অ্যাক্টিভ করবেন। ভিডিও শুরুতে আমরা দেখব কিভাবে Facebook ID ডিঅ্যাকটিভ করতে হয় এবং ভিডিও শেষে আমরা জানবো কিভাবে ডিঅ্যাকটিভ করা ফেসবুক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসের ভিতর চলে আসবেন। অ্যাপসের ভিতর আসার পর আপনারা যে অ্যাকাউন্টটাকে ডিঅ্যাকটিভ করতে চান সেই অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। এখন আপনারা কর্নারের থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন, এখান থেকে একদম নিচে চলে আসবেন, সেটিংস অ্যাজ প্রাইভেসি এটার উপর ক্লিক করে দেবেন। তারপর সেটিংস এখানে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করে দেবেন। আপনাদের প্রোফাইল নামের উপর ক্লিক করে দেবেন। এখন দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে। প্রথমটা যেটা রয়েছে আপনারা এটা সিলেক্ট করবেন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। এটাতে সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ডিঅ্যাক্টিভেশন your Facebook account, আপনারা জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এখন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। যখন আপনারা কন্টিনিউ এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন তখন আপনাদের অ্যাকাউন্টটি সক্রিয়ভাবে অটোমেটিক্যালি সব ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। যখন আপনি ফেসবুক আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে ফেলবেন তখন আপনার অ্যাকাউন্টটা আর কেউ দেখতে পাবে না। আপনার সব post, photo, friend list hide হয়ে যাবে। এখন আপনি বা অন্য কেউ আর এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করেন। এখন আপনাদের অনেকে মনে প্রশ্ন থাকবে, ভাই আমরা যে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করেছি সেই অ্যাকাউন্টটা কিভাবে অ্যাক্টিভ করব। এটার উত্তর খুবই সহজ। আপনারা যে ইমেল বা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করেছেন, আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। পূর্বে সব কিছুই আপনি ফিরে পাবেন, ছবি, পোস্ট, ফ্রেন্ড লিস্ট সব কিছুই থাকবে আগের মতো। তাই চিন্তার কোনো কারণ নেই। ডিঅ্যাক্টিভ মানে ডিলেট না, এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য এটাকে বন্ধ করে রাখা। তাহলে আশা করি আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন এবং ডিঅ্যাক্টিভ করার পর আপনাদের অ্যাকাউন্টটা কিভাবে অ্যাক্টিভ করবেন সেই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে লাইক দিন এবং আপনার যে বন্ধুরা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভ করতে চায় তাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেন।